So can we have some applause, please? The wait is over now. ছাদের দরজা সবার জন্য খুলে গেছে।
প্রথমেই জানাই যে আজকের দিনটা, এই মুহূর্তটা খুব স্পেশাল আমাদের ছাদের টিমের জন্য।
তাড়াতাড়ি কপিরাইট লেখকের না হলে অনেক বইতে পারে না যে আমরা বইটা তো আবার বইটা পড়বো, আবার দেখবো, বা প্যাসিভ লিসনিং যেগুলোকে যেটাকে বলা হয়।
আমরা বহুদিনের অপেক্ষার পর ছবিটা অবশেষে মুক্তি পেতে চলেছে।
আমি বিভিন্ন কাজ করতে করতে একটা কনভারসেশন শুনতে পারি।
আর কলকাতা আন্তর্জাতিক বইমেলায় যে একটা পোস্টার লঞ্চ হবে ছবির, তাও ছাদের পোস্টার লঞ্চ হবে, সেটা একটা ভীষণ আমাদের জন্য একটা খুব সুন্দর একটা মুহূর্ত আর কি।
ঠিক সেরকমভাবে আমি হয়তো 1 ঘন্টা 1.5 ঘন্টার গান করে নিয়ে আমি এক সপ্তাহের মধ্যে যখন দেখছি যে একটা বই সো যখন নিয়ে তখন কিন্তু আমি বইটার গল্পটা বুঝতে পারি।
সেই মুহূর্তটা আমরা সারা জীবনই বহন করবো। আর এই ছবিটা আমরা বহুদিন ধরে বহন করছিলাম সবাই মিলে, বহু জায়গায় ছবিটা গেছে।
সেটা একটা চারুলতা হতে পারে, সেটা একটা পথে ঘাটে গিয়ে হয়তো একটু আগেই বলে গেল।
কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও পুরস্কৃত হয়েছে ছবি ছাদ, ইন্ডিয়ান প্যানোরামাতেও ছিল,
সত্যি সত্যি করে পথে ঘাটে গিয়ে অপরাজিত উপেন্দ্রনাথ অতিথি
স্পেশাল স্ক্রিনিং ছিল গত বছর ছাদ। তো আমাদের তো দেখা হয়েছে ছাদ, বিভিন্নভাবে দেখেছি ছাদ। আর এরপর আপনাদের সামনে চলে আসবে, আর কিছুদিনের অপেক্ষা। ডেটটা কি হবে সেইটা রিভিল করবে ইন্দ্রাণীদি। ইন্দ্রাণী আমাকে স্ক্রিপ্টই বলে দিয়েছে, উনি কিন্তু ডেটটা বলবে না। সো সেইটা একটা সারপ্রাইজ এলিমেন্ট ডেফিনেটলি।
পাওলিদির কথা ধরে শুরু করি আগে। এই ছবিটার জন্য সত্যি আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি এবং শেষেও যেটা পাওলিদি বললো যে এই ছাদ সংক্রান্ত কোনো আপডেট পেলেই আমাদের মনে হয় যে আমরা এই প্রত্যেকটা বিষয়ের সঙ্গে ওতপ্রোতভাবে থাকতে চাই। শুরু থেকে শুরু করি। সবার আগে বইমেলা কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের ছবিকে এরকম একটা বিশেষ জায়গায় আমরা আজকে টিজার এবং পোস্টার লঞ্চ করতে পারছি এই সুযোগটা করে দেওয়ার জন্য। Thank you so much. আজকে এখানে উপস্থিত সকলকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। এবার বেশি কথা বলবো না, কারণ ছাদ নিয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হবে, কারণ এই ছাদ ছবিটা আমার ব্যক্তিগতভাবে অ্যাজ আ অডিয়েন্স আমার খুব প্রিয় একটা ছবি। একটা ফ্রি স্পেসের গল্প। আজকালকার দিনে আমরা যে কমপ্লেক্সে আর কি থাকি এবং হাই রাইজ হলে তো কোনো কথাই নেই, যেখানে ছাদ বলে কোনো কনসেপ্টটাই নেই। একটা ছোট্ট ব্যালকনি আছে, তার মধ্যে তিনটে টব, একটা টেবিল এবং কোনো রকম একটু দাঁড়ানোর জায়গা। মানে দুজন যদি এইখানে উপস্থিত হয়, একজনকে বলতে হয় একটু সরে যাই, আমি একটু সামনে যাই, একসাথে ভিউটাও এনজয় করা যায় না। তো সেক্ষেত্রে এই ছাদটা না, বিশেষ করে আমি যেখানে বড় হয়েছি, আমার নিজের বাড়ি মধ্যমগ্রাম, আমাদের বাড়িতে এই ছাদ, বারান্দা, এইগুলোর এতটা গুরুত্ব রয়েছে যেটা কোনো শব্দের আকারে আমি প্রকাশ করতে পারবো না। আর যেখানে এই ছবির প্রধান চরিত্র উনি একজন লেখিকা, এবং একজন লেখিকার কে নিয়ে যে গল্প, সেই ছবি টিজার এবং পোস্টার লঞ্চ বইমেলায় হচ্ছে, এর থেকে সুন্দর বিষয় আর কিচ্ছু হতে পারে না।
ওই ওই লালটা কাট, ওই লালটা কাট। ছাদে যাবার দরকার নেই।
জলপাইগুড়িতে গিয়ে আমায় ফোন করবি।
ডেফিনেটলি যেটা বইমেলা কর্তৃপক্ষরাও বললেন আর কি, প্রথমবারের জন্য এরকম একটি হতে চলেছে যেখানে সিনেমা ট্রেলার অ্যান্ড পোস্টার launch, কি বলবে এই মুহূর্তে তোমার ভালো লাগাটা বলো।
হ্যাঁ, সত্যি খুব ভালো লাগছে। মানে এটা একটা গর্বের বিষয় আমাদের গোটা টিমের জন্য, ছাদের এন্টায়ার টিমের জন্য। কারণ কলকাতা আন্তর্জাতিক বইমেলায়, যেখানে ছোটবেলা থেকে আমাদের বহু নস্টালজিয়া আছে বই নিয়ে, বন্ধুরা আসতাম, ফ্যামিলির সাথেও আসতাম, পরিবারের সাথেও আসতাম, সেরকম একটা জায়গায় কলকাতা মানে বুক ফেয়ারে, মানে সেরকম একটা মানে মঞ্চে আমি বলবো একটা অডিটোরিয়াম, এরকম সুন্দর একটা ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ থেকে, তাদেরকেও সাধুবাদ দেবো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেবো যে ছাদের পোস্টার লঞ্চ আর ছাদের ট্রেলার লঞ্চ আজকে সম্ভব হলো এখানে। সেইটা একটা হিস্টোরিকই আমি বলবো, কারণ এরকম আমার মনে হয় না আমার কোনো ছবির অ্যাটলিস্ট হয়নি, তোমরা আরো ভালো বলতে পারবে। আমার মনে হয় না কোনো বাংলা ছবির পোস্টার লঞ্চ বা ট্রেলার লঞ্চ কলকাতা বুক ফেয়ারে হয়েছে আর কি। So that's very special for all of us.
Mitra চরিত্রটা সম্পর্কে যদি একটু জানতে পারি আমরা।
মিত্রার মতোই, মিত্রা আমার মতো নয়। মিত্রার সঙ্গে ছাদের একটা ভীষণ সুন্দর একটা সম্পর্ক, মানে ও যেহেতু লেখিকা, ও ক্রিয়েটিভ একটা মানুষ, তো ও আঁকেও, সো ওর ছাদটা যেটা খোলা আকাশের নিচে খোলা জায়গা একটা, সেটা ওর সব থেকে প্রিয় জায়গা। আর সেই জায়গাটা কি সারা জীবন ওর সঙ্গে এইভাবেই থাকবে নাকি সেই জায়গাটাও রাখতে পারবে না? সো অনেক কিছু আছে গল্পটার মধ্যে, সেটা তোমরা 8ই মার্চ মুক্তি পাচ্ছে ছবি, দেখে নিও আর অবশ্যই জানিও কেমন লাগলো।
পাওলিদির ক্ষেত্রেও কি ছাদটা ততটাই খুব ভালোবাসার জায়গা বা প্রিয় জায়গা?
ভীষণ, যে কারণে না ছাদটা আমার জন্য এতটাই প্রিয় একটা জায়গা, যে কারণে আমি যখন ইন্দ্রাণী, আমাদের যিনি পরিচালক, ও যখন আমার কাছে স্ক্রিপ্টটা নিয়ে আসে, আমি গল্প বা মানে স্ক্রিপ্ট শোনার আগেই আমার নামটা শুনেই আমি বলেছিলাম I am in, I am doing it, because আমি কোথাও একটা বুঝতে পারছিলাম যে something interesting is going to be there in the script. আর এইরকম গল্প সচরাচর লেখা হয় না, বিশেষ করে মহিলা কেন্দ্রিক ছবি, যেটা আমি বহু বছর ধরে করে এসেছি। আমার এন্টায়ার 20 বছরের ক্যারিয়ারে আমি সবসময় বেশিরভাগ উইমেন ওরিয়েন্টেড ফিল্মস, মহিলাদের যে সমস্যা, the taboos of the society, breaking the stereotype, এইগুলো নিয়ে আমি সবসময় কি বলবো যে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে সাবজেক্ট নিয়ে আমি সবসময় কাজ করেছি। তো মিত্রা সেদিক থেকে খুব স্পেশাল, কারণ মিত্রা তোমরা দেখলে বুঝতে পারবে যে চরিত্রটার মধ্যে এত কিছু টানা পড়েন, এত কনফ্লিক্টেড, তার কারণ ওর ওই ছাদের সঙ্গে সম্পর্কটা কোথাও একটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আর কি। বেসিক্যালি ছাদটা মেটাফরিক্যালি ইউজ করা, ওর নিজের সঙ্গে নিজের সম্পর্কটা, মানে আমাদের নিজের সঙ্গে নিজেদের সম্পর্কটা সব থেকে ইম্পর্টেন্ট, তারপরেই অন্য কারোর সঙ্গে সম্পর্ক হওয়া সম্ভব। সো নিজের সঙ্গে নিজের জায়গাটা কোথাও একটা কেটে কেটে যাচ্ছে আর কি, ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, সেটা কেউ ধরে রাখতে পারবে? That's about Chhaad. Again, it's a women oriented film, it's about women empowerment and human empowerment, I would rather say human empowerment. তো সেরকম একটা ছবি, খুব সুন্দর মিষ্টি একটা গল্প, খুব মিষ্টি একটা চরিত্র।
একজন লেখিকা, গল্পের সূত্র নিয়ে একজন লেখিকা এবং লেখিকার এবং যে কোনো মহিলা একটা ওমেন এম্পাওয়ারমেন্টের গল্প খুব সূক্ষ্মভাবে স্ক্রিপ্টের মাধ্যমে ইন্দ্রাণী চক্রবর্তী পেট্রিয়ার্কিকে এখানে ব্যাস করেছেন এবং অনবদ্যভাবে ছাদের মাধ্যমে একজন মহিলার জন্য সেই দরজাটা খুলে দিয়েছেন যেখানে তার শিল্পের বিকাশ হতে পারে।
আর ছাদের মানে কি কি দেখা যাচ্ছে এখানে ছাদের মধ্যে যে নস্টালজির ব্যাপারটা?
ছাদে এই যে বললাম যে একজন লেখিকা তিনি ছাদে গেলে তার শিল্পসত্তার বিকাশ ঘটে। এবং আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনে একটা না ওপেন স্পেস খুব প্রয়োজন, যেখানে আমাদের কেউ আটকাবে না, যেটা অধর্মীয় নয়, যেটা অসামাজিক নয়, যেটা আমি আমার জন্য প্রয়োজনীয়তা বোধ করি প্রত্যেক দিন করার। প্রত্যেকটা মানুষ প্রয়োজন বোধ করে নিজের জন্য ওইটুকু সময় দেওয়ার, নিজেকে বোঝার, নিজেকে জানার এবং নিজের কথা বলার। এবং যদি কারো কারো জীবনে কেউ কথা বলার না থাকে তাহলে সেটাকে অ্যাটলিস্ট লেখার, সেটার জন্য ছাদ। এবং সেখান থেকেই একজন লেখিকা কিভাবে উঠে আসছেন এবং কিভাবে সমাজের বাকি প্রত্যেকটা অন্যান্য মহিলারা যেভাবে কোনো জায়গায় গিয়ে তাদের উপর তাদেরকে কীভাবে দমিয়ে রাখা হচ্ছে, সেখান থেকে তারা যে বার হতে চান প্রত্যেক মুহূর্তে, সেইটাকে ইন্ডিকেট করে ছাদ। সেখানে বারবার বলছি ছাদ তো একটা মেটাফার, যে যেখানে গেলে আমি সেই ওপেন স্পেসটা পাচ্ছি, আমার জীবনের দরজাটা খুলছে। তো সেটাকে খুব সূক্ষ্মভাবে ছাদে দেখানো হয়েছে ইন্দ্রাণী চক্রবর্তীর নির্দেশনায়। এবং আমি খুবই আশাবাদী ছবিটা যখন মানুষ দেখবে তখন একটা খুব পজিটিভ ভাইব নিয়ে বেরোবে, যে কোথাও গিয়ে তাদের জীবনেও এরকম একটা স্পেস প্রয়োজন সবার জীবনে, যেখানে আমি নিজের সঙ্গে একাত্ম হতে পারবো, যেখানে গিয়ে আমি নিজের কথা আরও 10টা লোকের সঙ্গে বলতে পারবো আমার শিল্পী সত্তার মাধ্যমে, আমার বোধের মাধ্যমে। দর্শকদের এটাই মেসেজ দেবো যে মার্চ মাসের 8 তারিখ রিলিজ করছে ছবিটি, প্লিজ হলে গিয়ে ছবিটি দেখুন। এই ছবিটি আমাদের প্রত্যেকের গল্প, আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই শিশুর গল্প, যাকে আমরা দিনে দিন প্রত্যেকটা দৈনন্দিন চাপের জন্য আমরা মেরে ফেলতে বাধ্য হই, তাকে আবার পুনর্জন্ম দেওয়ার গল্প। প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন।